গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজ আবার একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন বাজে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসলাম, ভাবলাম ব্রেকফাস্ট করতে করতেই ব্লগটা শুরু করি, তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপর কাজে ধরবো। কোনো কাজে হাত দেওয়া হয়নি, হাত দেওয়া হয়নি বলতে সকালের কাজ হয়ে গেছে, বেলার কোনো কাজে এখনও হাত দেওয়া হয়নি। তরকারি কাটা বাকি আছে, সবজি কাটা বাকি আছে, তারপরে রান্না করব। রিয়া বাড়িতে নেই, রিয়া একটু বেরিয়েছে। রিয়া গেছে সকাল সকালই গেছে, গেছে এক দরকারে গেছে, একটু দরকারে গেছে, এখন বাড়িতে আসেনি এখনও। সবাই ছাতু খেয়ে বেরিয়েছে। আর রিয়ার বাবা এখনও কাজে বেরোয়নি, বেরোবে, এখনও বেরোয়নি কাজে, কাজে বেরোবে, আছেই আশেপাশেই আছে। বাজার টাজার করে দিয়ে গেছে। বাজার করতে বলতে আজকে কিছু সেরকম কিছু রান্না করবো না। আর আলু ছিল না ঘরে, আলু এনে দিয়ে গেছে, আলু পেঁয়াজ এই এনে দিয়ে গেছে, আর এই কাঁচা লঙ্কা টুকটাক এনে দিয়ে গেছে। তারপর একটু মুদিখানা দোকান করে দিয়ে গেছে। তারপর কাজে বেরোবে এখন, পাশেই গেছে, কাছে আসবে, এসে কাজে বেরিয়ে যাবে। আমি তো আমার ব্লগটা শুরু করে দিলাম এখন থেকেই। এই যে আমি আজকে ব্রেকফাস্টে কী নিয়ে বসেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো। আজকে নিয়ে এসেছি কচুরি আর আলুর তরকারি। আজকে কচুরি আর আলুর তরকারি ভাবলাম, ইচ্ছে করলো, অনেকদিন খাইনি দোকানে কচুরি খাইনি অনেকদিন ধরে। আজকে রিয়াও নেই, আবার কি করবো খাওয়ার টিফিন কি করবো, তা ভাবলাম যে একা খাবো তো, রিয়া তো সকালে ছাতু খেয়েই চলে গেছে। আমি এখন বেশিরভাগ দিন ছাতুই খাই, ছাতু কলা মুড়ি বা ছাতু কলা এইসবই খাই। তো ভাবলাম যে আজ একটু কচুরি খাই, ভালো লাগে না, একটু কচুরি খাই। রিয়াও নেই, আমি কচুরি খাই, তাই খাই, খেয়ে দিয়ে তারপর কাজে ধরবো। আজকে রান্না করবো হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল করবো বললাম না, বাজারে সেরকম কিছু করাইনি, ডিমের ঝোল করবো। আর দেখা যাক কী করি। আর ঝিঙা আছে ঘরে, ঝিঙা আলু পোস্ত করতে পারি একটু, ঝিঙা আলু পোস্ত করবো আর ডাল করবো, ব্যাস। ওই জানি না এখনও কী করবো, এখন ঠিক হয়নি, কাটতে এখনও বসিনি, খেয়ে নিই, খেয়ে সবজি কাটতে বসবো, তারপর ঠিক করবো কী করবো না করবো। শুধু ডিমের ঝোলও করে রাখতে পারি, আর কিছু নাও করতে পারি। রিয়াও আসুক, ও বলুক কী খাবে কী করবো, ঠিক আছে। ও হাবি জাবি তরকারি ফরকারি খুব একটা খেতে চায় না। আর রিয়ার বাবা তো খাবে না, রিয়ার বাবা তো বেলায় এই সাড়ে এগারোটায় কাজে বেরোবে। ও বেরোবে হচ্ছে অনেকটা দূরে যাবে, এই কাছে পিঠে না, অনেক দূরে যাবে। ও আস্তে আস্তে সেই সন্ধ্যের কি রাত্র হয়ে যাবে, রাত্র হয়ে যাবে।
সেই জন্যে রিয়ার বাবা তো খাবে না, শুধু আমি আর রিয়া। রিয়ার বাবা এমনিতেও দুপুরবেলা ঘরে খায় না, ও তো কাজে বেরিয়ে যায়, ও বাইরে হোটেলেই খেয়ে নেয়, শুধু রাতে খায়। আগে আগে খেত, দুপুরবেলা খেতে আসতো, তারপর মাঝখানে বললো যে আমার সময় খুব নষ্ট হয়, বাড়িতে খেতে আসলে আমি আর খেতে আসবো না, সেই জন্য আসে না। চলো খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার পরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আকাশ পুরো মেঘলা, ঠিক আছে? এখন তো কমেছে, আকাশ মেঘলা করে রয়েছে, আরো মেঘ করেছিল, অন্ধকার হয়ে গেছিল পুরো। এখন বৃষ্টি নেমেছে, এখন পুরো অন্ধকার হয়ে গেছিল পুরো। হ্যাঁ বৃষ্টিটা হলো, দেখো বৃষ্টি হচ্ছে মোটামুটি। আরে বাবা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, কি গরম সকাল থেকে, কি গরম লাগছিল। এখন বাজে সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা সময় বৃষ্টিটা হচ্ছে। চলো আজকে ডিমের ঝোলের ফাইনাল লুক। বললাম না ডিমের ঝোল করেছি, ডিমের ঝোল আর ভাত, এই যে শুধু আর কিছু করিনি, ডিমের ঝোল আর ভাত করেছি। এই ডিমের ঝোল একটু পাতলা পাতলাই রেখেছি, বেশি গাঢ় গাঢ় করিনি, কারণ শুধু ডিমের ঝোল দিয়ে খাবো। রিয়া বললো আর কিছু করতে হবে না, শুধু ডিমের ঝোলই কর। স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। তোমার তো দেখালাম কি রান্না করেছি, শুধু আজকে ভাত আর ডিমের ঝোল করেছি। রিয়া বললাম না যে ঝিঙে পোস্ত আর ডাল করবো, কিছুই করা হয়নি, কেননা রিয়া বললো যে শুধু ডিমের ঝোল করতে আর ভাত আর কিছু করতে না করলো, সেই জন্য ও ছিলও না বাড়িতে, ও বেরিয়েছিল, গেছিলো, ও এসছে অনেক বেলা করে আসলো। তার মধ্যে বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, আকাশ সেই কালো করে অন্য প্রায় অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তোমাদের দেখালাম। তার আগে বৃষ্টি অনেকক্ষণ ধরেই হয়েছে, তা আমি অনেক পরে তোমাদের দেখিয়েছি, তাও অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে। এখন আকাশে মেঘ হয়তো আবার নামতে পারে, আকাশে ভালো মেঘ রয়েছে। এবার রান্না করতে করতে আমার দেরি হয়ে গেছে অনেক, সেই জন্য ডিমের ঝোল ভাত করেছি, আর কিছু করিনি। এখন খাবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। সকালবেলা কচুরি খেয়েছিলাম, তার দোকান থেকে আমি কচুরি খেয়েছি, আর এখন খুব খিদে পেয়েছে, তো খাবো, খেয়ে নেবো। ভাবলাম যে খাওয়ার আগে ব্লগ ভিডিওটা আজকে শেষ করে দেবো, আর বাড়াবো না, ভিডিওটা বড় করবো না, বড় ভিডিও কেউ দেখতে চাও না, চায় না, সেই জন্যেই। চলো তাহলে খেয়ে নিই, অনেকটা বেলা হয়েছে, এখন বাজে প্রায় দুটো আড়াইটার মতো বাজে। খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, টাটা। চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, ঠিক আছে?